Just a second. Well, hello সবাইকে, হ্যালো সবাইকে। সো আমি আজকে আবার লাইভে চলে এসেছি নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা, প্রয়োজনীয় কথা। যেমন ধরে নিন, first of all, last day it was the birthday of our icon, our legend. তার নাম, he is none but the legend Swami Vivekananda. আমাদের সবার ইন্সপিরেশন, গোটা দেশের ইন্সপিরেশন। ইভেন তার এখনও পর্যন্ত শিকাগো শহরে তার রাখা কথাটার এখনও এত প্রত্যেকে প্রশংসা করে। এবং শুধু কেন তার ওইটুকুই তো তার মানে কি বলবো যে তার ইম্পর্টেন্স নয়, তার কথার তার কথাটার গুরুত্ব গভীরতা এতটা বেশি যে যদি শুধু ওই ওইটুকু ভাষণও আমরা ভালোভাবে মন দিয়ে শুনি, তাহলে নিজেদের ভেতরে চারিত্রিকগত বৈশিষ্ট্য চেঞ্জ করার জন্য কিন্তু আমরা বলতে পারো তৎপর হয়ে যেতে পারি। এবং কালকের দিনটাকে, মানে twelve Jan January of every year, each and every year আমরা টুয়েলভ জানুয়ারিতে কিন্তু স্মরণ করি স্বামী বিবেকানন্দকে। কারণ এটা শুধু তার জন্মদিন নয়, এই দিনটা হলো এমন একটা শুভ দিন যেই দিনটা আমাদের দেশকে দিয়েছিল কাইন্ড অফ আমার অ্যাকর্ডিং টু মি এবং অনেকেরই শিবা অফ the Kaliyuga. তো তার সম্পর্কে আমরা কথা মানে আমি আজকে কথা বলতে চলেছি। এবং last day it was not possible to come live. I had few commitments, like to take, I had to take some classes. তো কেন it's better than it's better to be late than never, right? তো why not today? Let's start. তো আমি যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে স্বামী বিবেকানন্দ আমাদের ইউথের জন্য, যুব সমাজের জন্য কেন ইন্সপিরেশন? Because of আমরা তাকে, তার তার লাইফ স্প্যানটা কতটুকু ছিল জানো? যারা অবশ্যই স্বামী বিবেকানন্দ সম্পর্কে অবগত তারা তো জানে, উনচল্লিশ বছর, তাও পুরোপুরি না। এই উনচল্লিশ বছরের মানুষটা এইটুকু উনচল্লিশ বছরের সময়সীমার মধ্যে এত বড় বড় কাজ করে যাওয়া, এত গভীর ভাবে দাগ কেটে যাওয়ার মতন, সবার মনে দাগ কেটে যাওয়ার মতন কাজ করে যাওয়া, যেটা কিনা যুগের পর যুগ ধরে তার কাজকে, তার জীবনকে একটা উদাহরণস্বরূপ রাখা হবে, কেমনভাবে একটা ইউথের নিজের জীবনের থেকে বেশি দাম দেওয়া উচিত দেশের এবং পরের, সেটা নিয়ে কথা বলা। কিভাবে তার যে জীবনীটা আমাদেরকে ইন্সপায়ার করতে পারে আমাদের জীবনটাকে বেটার করে দেওয়ার জন্য, বেটার করার জন্য, আর সমাজের প্রতি যে আমাদের দায় দায়িত্বটা আছে সেটাকে পালন করার জন্য, প্রত্যেকটা বাচ্চা, ছোট্ট বাচ্চা থেকে শুরু করে বড়রা কিভাবে তার জীবন থেকে অনেক কিছু শিখতে পারে, এটা বলার বিশেষ মানুষ আমি কেউ নই, কারণ আমারও অনেক অনেক কিছু শেখার আছে। বাট আমি যেটুকু শিখেছি সেটা থেকে আজকের একটা বিশেষ ঘটনার সাথে কিভাবে সেটা সম্পর্কযুক্ত এবং কিভাবে আমরা এইরকম ধরনের কোনো ঘটনাকে সারপাস করতে পারি সেটা নিয়ে আলোচনা করতে এসেছি বিশেষভাবে আজকে। তো যেহেতু যুব সমাজের নিয়ে কথা হচ্ছে, যুব দিবস নিয়ে কথা হচ্ছে, এবং স্বামী বিবেকানন্দের থেকে ইন্সপিরেশন নিয়ে আমি ড্র করে দেন আসছি কথা বলতে, তাই প্রথমেই বলে দিই কথাটা বিশেষ বিশেষভাবে এমন কিছু ঘটনা নিয়ে হবে যেটা হয়তো আমাদের অনেকেরই চোখের সামনে দেখা, রোজই আমরা ফেস করি এবং কখনো কখনো চুপ থাকি, কখনো কখনো কথা বলি সেটা নিয়ে, কিন্তু সত্যি বলতে কি ভাবতে বসি না। ভাবতে বসলে হয়তো আমরা অনেক কিছু নির্যাস পাবো এবং সেগুলো সত্যিই যদি তার উপরে কাজ করা শুরু করি আমাদের প্রত্যেকটা দিন বেটার হবে। যেমন আমি প্রত্যেকটা লাইভের শেষেই বলি যে আমাদের নিজেদের সেফ থাকা তো অবশ্যই উচিত এবং এমন একটা সার্কেল ক্রিয়েট করা উচিত নিজের আশেপাশে যেটা আমার আশেপাশের লোকগুলো আমার পাশে থেকে সেফ ফিল করবে এবং আমি এনশিওর করবো সেটা যাতে হয়। এবং যদি প্রত্যেকেই আমরা এরকম করার চেষ্টা করি তাহলে হয়তো আমাদের যে সোসাইটিটা যেটা আমরা থাকছি সেটা একটু বেটার হতে পারে, রাইট? এবং বেটার সোসাইটি আলটিমেটলি কিউমুলেটিভ হয়ে হতে পারে। আজকে সকালের একটা বিশেষ ঘটনা নিয়ে শুরু করছি। কি হয়েছে সকালবেলা আমরা ওই, এখন তো শীতকাল, শীতকালে বিভিন্ন সব ওই ফেরিওয়ালারা কাকুরা সব ওই মাথায় করে ঝুড়ি নিয়ে আসেন, তাতে মোয়া, গুড় আর অন্যান্য মিষ্টান্ন নিয়ে তারা পাড়ায় পাড়ায় ঘুরে বিক্রি করেন। অনেক দূর দূর থেকে আসেন, কেউ থেকে কেউ আসেন বারুইপুর থেকে, অনেক দূর দূর থেকে আসেন। তো এরকম এক কাকু এসেছেন, তখন তার গুড় বিক্রি করতে আমরা গুড় কিনছিলাম। সেই সময় আমাদের বাড়ির সামনে যে পাড়ার রাস্তাটা আছে সেই রাস্তা থেকে যাচ্ছেন একজন মোটামুটি আমি বলতে পারি মধ্যবয়স্ক একজন মানুষ, যার চেহারাটা বলতে গেলে বলিষ্ঠ, লম্বা চড়াও বেশ, আর মানে তার পদচারণটা এমন যে বেশ দূরে থাকলেও বোঝা যাবে যে কেউ হেঁটে যাচ্ছে। তা যেমন হয় সকালবেলায় লোকে বাজারে যায়, হাতে একটা থোলা থলে নিয়ে এগিয়ে যান, এবং তিনিও যাচ্ছেন। তার পেছন থেকে একটা গাড়ি তড়িঘড়ি করে আসছে এবং এসে হয়তো তার পাশ থেকে বেরোনোর চেষ্টা করেছে বা কোনো রকমের সাইড দিয়ে যাওয়ার সময় হয়তো হয়ে ওঠেনি, সে ব্রেক কষেছে। কিন্তু এমন সময় ব্রেক কষেছে যে তার ধাক্কায় ওই বলিষ্ঠ মানুষটা পড়ে যায়নি ঠিকই, কিন্তু যথেষ্ট লেগেছে। সেই আওয়াজটা আমরা শুনতে পেয়েছি, মানে এত জোরে লেগেছে, ধাক্কাটা দিয়েছে এবং তার জুতো ছিঁড়ে যায়। হুম, আর তারপরে সে ঘুরে দাঁড়ায়, ঘুরে দাঁড়িয়ে সে যথারীতি বকাবকি শুরু করে। ততক্ষণে গাড়িটাও থেমে গেছে। গাড়িটা যদি ব্রেক না কষতো হয়তো আরও লোক জোরে লাগতো ওই কাকুটার। এবার কি হলো, তো ওই সময় দাঁড়িয়ে, জাস্ট আ সেকেন্ড, আমি যখনই লাইভে আসি তখনই কেন নেটের গন্ডগোল হয় ভগবান জানে। যাই হোক, যেটা বলছিলাম যে এই যে পথচারী, তার জোরে লাগে এবং আমরা দেখি এবার দেখে হঠাৎ অবাক হয়ে যাই, কারণ পাড়ায় ওই সময় সকালবেলায় অনেক বাচ্চারা সাইকেল নিয়ে কেউ টিউশনে যায়, কেউ পাশের কল থেকে, পাড়ার যে কলগুলো হয় আর কি, জলের কল, সেখান থেকে জল ভরে বাড়িতে নিয়ে আসে। তো হয় তারা থাকলে তাদের লাগতো এবং তাদের গুরুতরভাবে লাগতো, যেটা হয়তো ওই কাকুটার কেমন লেগেছে আমরা জানি না, হয়তো অনেক সময় লিগামেন্টে চোট পেলে বাইরে থেকে বোঝা যায় না। উনি যথারীতি ঘুরে বকাটকা দিচ্ছেন, বলছেন তুমি কি পাড়ায়, মানে যেটা বলছেন যে এটা পাড়ার রাস্তা, এত জোরে চালাচ্ছ, তুমি কি দেখতে পাচ্ছ না এত বড় আমি একটা মানুষ হেঁটে যাচ্ছি, আমাকেও চোখে চোখে দেখতে পাচ্ছ না, তুমি বাচ্চাদের তো তাহলে দেখতেই পেতে নেবো। তো গাড়িতে যে ছিলেন তিনি নামলেন না, গাড়িতে বসে বললেন কি হয়েছে? তখন উনি বলছেন দেখো জুতোটাও ছিঁড়ে গেছে। উনি গাড়ি থেকেই বলছেন যে জুতোটা খুলে দিয়ে যাও, সারিয়ে দেবো। অডাসিটি ভাবুন। আচ্ছা, তারপরে লোকটা যথারীতি খুব বকাবকি শুরু করে। আমাদের এখান থেকে আপনারা, আমরা বলি যে আপনি নিচে নামুন, নিচে নেমে দেখুন ওরা কতটা লিখেছে, ভুল হলে সরি বলুন। তো সেটাও মানে না। আমরা আশেপাশের লোকেরা একটু ওনাকে বলি যে সরি বলুন, নামো, দেখো কি করেছো। তারপরে দেখা যায় উনি যে গাড়ি চালাচ্ছিলেন, গাড়ি চালকও আমাদের পাড়ারই, মানে পাশেরই পাড়ার কেউ একজন। তো ঠিক আছে, ভুল হয়েছে, তিনি নেমে ক্ষমা চাইতে পারতেন। তিনি তখনও অনড় ছিলেন, সেই একটাই কথা বলছেন, জুতো খুলে যান, জুতো সারিয়ে দেবো। যথারীতি যেই মানুষটা লেগেছে সে তো রেগে যাচ্ছে এই কথাটা শুনে। আর পাড়ার কিছু দূরে থাকা কয়েকটা দাদা, মানে অল্প বয়স্ক ছেলেরা, তারা এসে গাড়ির চালকের সাপ সাপোর্ট করে এনার সাথে ঝামেলা করছেন। বলছেন যে আজকে না গাড়ি ব্রেক বসেছে বলে আপনি ধরতে পারেন, যদি ট্রেন হতো, প্লেন হতো, ধাক্কা দিয়ে চলে যেত, আপনি কি কিছু করতে পারতেন? যথারীতি এই কথা শুনে যে কোনো মানুষের রক্ত, পায়ের রক্ত মাথায় উঠে যাওয়ার কথা, কারণ সে ভিকটিম, তার সামনে এরকম বলছে।
এবার এই এরপরে আমাদের বাড়ির অনেকে আসে, পাড়ারও আরও আশেপাশের বড়রা আসে, এসে প্রথমে তো ওনাকে গাড়ি চালককে বলে যে আপনি সরি চান। উনি বলেন অনেকবার চেয়েছি। এখান থেকে এনারও বাড়ির লোকের লোকজনেরা চলে আসে এবং যখন ওনার বাড়ির লোকেরা আসছেন, যে আহত তার বাড়ির লোকেরা আসছেন, তখন আশেপাশে থাকা কয়েকটা ছেলেপুলে বলে, এই তোমরা কারা, তোমরা কেন ঝামেলা করতে এসছো? আরে বাবা, একজন ভিকটিম এবং তার বাড়ির লোকেরা যদি আসে তাহলে এরকম বলতে নেই, রাইট? কেন আসবে না? তারা তো তাকে সাপোর্ট করতে আসবে। তোমরা যেটা তোমরা যাকে সাপোর্ট করছো সেটা ভুলের জন্য সাপোর্ট করছো। তোমরা দেখো, তোমরা দেখো নি ঘটনাটা কি অ্যাকচুয়ালি কী হয়েছে, এই ঝামেলাটা লেগেছে, তুমি দেখছো যে তোমার চেনাশোনা কেউ আছে, তাই তুমি তাকে সাপোর্ট করতে চলে আসলে, রাইট? কিন্তু বুঝলে না ঘটনাটা কি হয়েছে। তো কতগুলো জিনিস লক্ষ্য করার আছে, হ্যাঁ। আর তারপরে যখন ঝামেলাটা খুবই বেড়ে চলছে, আমার বাপি এবং আমার জেঠু আর কয়েকজন যান, গিয়ে তারা যে আহত হয়েছেন তার ফ্যামিলিকে বলেন যে মানুষ বলে কথা, ভুল হয়েছে অবশ্যই, আমরা দেখুন উনিও আর কি বয়স্ক, যে গাড়িটা চালাচ্ছিল সে, এবং তার ভুল হয়েছে অবশ্যই, উনি হয়তো বুঝতে পারেননি। বলে যে ভুলটা করেছে তাকে বলে তুমি ক্ষমা চাও, তুমি কখন থেকে অযথা তর্ক করে যাচ্ছ, তুমি ক্ষমা চাও, এবং না হলে তুমি কন্টিনিউয়াসলি ঝামেলাটা বাড়িয়ে যাচ্ছ। উনি অনায়াসে পারতেন এটার ছবিটা তুলে ওনার যে পায়ে লেগেছে সেটা নিয়ে সেই ইনজুরি রিপোর্ট বানিয়ে তোমার নামে ক্লেম করতে, মানে তোমার এগেনস্টে কমপ্লেন করতে। কিন্তু তোমার তুমি সেটা না করে তুমি কি করছো, তুমি ক্ষমা না চেয়ে তুমি কন্টিনিউয়াসলি ঝামেলাটাকে আরও বাড়িয়ে চলেছো। তুমি জিনিসটাকে এখানেই মেনে নাও তোমার ভুল, এবং যদি কোনো রকমের কম্পেনসেশন তুমি করতে পারো দাও, অথবা উনি তোমাকে তুমি ওনাকে সাহায্য করো, তোমার গাড়ি আছে বলে কথা, তুমি ওনাকে গাড়িতে করে নিয়ে গিয়ে যেখানে ছাড়ার কথা সেরে সেরে আসো। এটা একটা ভদ্রলোকের কাজ না? তা তারপরে এটা বলার পরে ওই গাড়ি চালক ক্ষমা চান, এবং তারপরে ওই যিনি আছেন তার লোকেরাও আর কি, বাড়ির লোকেরা, আহত ব্যক্তির বাড়ির লোকেরা, তারা তাকে নিয়ে চলে যান। এবং শেষমেশ এটা হয় যে গাড়ি চালক গাড়ি চালকের রাস্তায়, এবং যার লেগেছে, মানে বাইরে দিয়ে তো বোঝা যাচ্ছে না কত লেগেছে, বাট জুতোটা তো ভালো মতো ছিঁড়ে গেছে, তাকে নিয়ে তারা বাড়িতে চলে যান, তার বাড়ির লোকেরা। এবার এখানে কয়েকটা পয়েন্টস আছে, মানে বিশেষ বিশেষ দিক নিয়ে আমি কথা বলবো বলছিলাম। সেটা হচ্ছে যে এটাতে আমাদের গোটা সমাজের একটা এমন দিক চলে আসছে, এমন দিক একটা প্রতিফলিত হচ্ছে, যেটাকে আমরা প্রায় অ্যাভয়েড করি। ফার্স্ট অফ অল এটা নিয়ে প্রায় লেখালেখি হয়, এবং ওই কাকুটারও কত বড় দোষ, ও ওনাকেও অনেকেই বকেছেন একটাই কারণে, সেটা হচ্ছে যে এটা পাড়ার রাস্তা, এখানে জোরে কেন চালাবে, রাইট? তাহলে দায়িত্ববোধ ব্যাপারটা, কর্তব্য জ্ঞান ব্যাপারটা আমাদের মধ্যে কতটা হারাচ্ছে, এবং কোনটা উচিত অনুচিত এটা বুঝতে শেখার ব্যাপারটা কতটা হারাচ্ছে।
যেটা কিনা আগেকার মানুষেরা এবং বিবেকানন্দ যিনি, যার কথা, যার ইন্সপিরেশন নিয়ে আমি কথাটা ভাবলাম যে এই জায়গাটা নিয়ে কেন বলা যাবে না, তার থেকে তো আমরা এই ইন্সপিরেশনটা নিতেই পারি যে আমরা প্রত্যেকটা মানুষের, আমরা, আমার মনে আছে আমরা যখন ছোট ছিলাম আমাদের নৈতিকতা নিয়ে একটা ক্লাস হতো, ভালো অভ্যেস এবং বদ অভ্যেস নিয়ে একটা কাজ ক্লাস হতো, এবং সেটা সেই ক্লাসটা শুধু ক্লাসের মতন ক্লাস নয়, সেই ওই ক্লাসের ওপর ভিত্তি করে আমাদের ডেলি করে ওঠা, মানে আমাদের ডেলি বিহেভিয়ারের ওপরে সেটার একটা অ্যাসেসমেন্ট হতো। প্রত্যেকে একটা পার্টিকুলার নাম্বার পেত আউট অফ হান্ড্রেড। আমি যখন লীলা দেবী স্কুলে পড়তাম তো আমার ভালো মনে পড়ে। এবার ব্যাপারটা হচ্ছে যে এই সেম জিনিসটা হয়তো প্রত্যেকেরই কিন্ডার গার্ডেন স্কুলে হতো এবং বা কেজি স্কুলে হতো। এটা না, আমরা বড় স্কুল যখন যাই, হাই স্কুল বা secondary school, higher secondary school বা যেটাকে বলে সেকেন্ডারি স্কুলে কিন্তু এটা দেখতে পাই না। আমার মনে হয় এটার ইনক্লুশন খুব দরকার। তবে গিয়ে আমরা যখন বড় হব তখনও তার আমাদের মধ্যেও একটা এই যে দায় দায়িত্ব বোধ ব্যাপারটা, হ্যাঁ, আমাদের সঠিক কাজ কোনটা করা উচিত না উচিত সেটা শুধু জানা নয়, আমাদের অভ্যেসের মধ্যে সেটাকে অন্তর্নিহিত করা ব্যাপারটা কিন্তু থেকে যাবে ফার্স্ট। দ্বিতীয়ত হচ্ছে ওই যে একটা মানে এই যে ভুল ধারণাটা নিয়ে রেখেছেন যে শুধু ওটা বইতেই পড়েছি, সেটাকে অভ্যাসগত করা উচিত, কোনো দরকার নেই, সেটা থেকে কি হয়েছে, ওই কাকুটা জোরে গাড়ি চালালেন পাড়ার রাস্তা থেকে। এটা ফার্স্ট ভুল। সেকেন্ড ভুল হচ্ছে ওনার কি, ক্ষমা না চাওয়া। তো আমরা যারা ভুল করছি, আমাদের দ্বারা যদি কোনো ভুল হয়ে থাকে, ইনস্ট্যান্টেনিয়াসলি আমার ভুলটা ফার্স্টে মানতে শেখা উচিত। এটা হচ্ছে আমাদের চারিত্রিক বৈশিষ্ট্য, মানে বৈশিষ্ট্যের অন্যতম দিক হয়ে ওঠে। এবং যে যেই মানুষটা সাহসী সে প্রথমে কি করবে, তার সাহসটা হবে নিজের ভুল মানতে শেখায় যে না, আমার এটা ভুল হয়েছে, এটা একটা ভুল, এবং সেই জিনিসটাকে বুঝতে শেখা। আমাদের যদি সঠিক হতে হয়, আমাদের যদি আমাদের থেকে বেটার হতে হয় এবং সেই মানুষগুলো থেকে ইন্সপায়ার হয়ে তাদের পথ অনুসরণ করতে হয়, অনুকরণ নয়, তাদের যদি পথ অনুসরণ করে এগোতে হয়, তাহলে শুধু স্বামী বিবেকানন্দ বলো বা এরকম মহাপুরুষদের গলায়, মূর্তির গলায়, প্রতিমার গলায় মালা দিলেই হবে না, আমাদেরকে তাদের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো পড়তে হবে, তাদের যে নীতিগুলো সেগুলো পড়তে হবে, সেখান থেকে ইন্সপিরেশন নিতে হবে, সেখান থেকে শিখতে হবে এবং আমাদের জীবনে কিন্তু সেগুলোকে কাজে লাগাতে হবে। যেমন বললাম যে ফার্স্ট নৈতিকতা, মৌলিকতা, বদ অভ্যাস, ভালো অভ্যাস, এগুলো বুঝতে শেখা এবং ভালো অভ্যাসগুলোকে নিজেদের অভ্যাসের মধ্যে অন্তর্নিহিত করতে করা এবং সেগুলোকে প্র্যাকটিস করতে করতে কারেকশন করা নিজেদেরকে। এবং দ্বিতীয়টা হচ্ছে যে নিজের ভুল জানতে শেখা, মানতে শেখা, চিনতে শেখা এবং সেটার উপর কাজ করতে শেখা, রাইট? আর কি ছিল? এবার চলে আসি তৃতীয় যে ব্যক্তিটা ছিলেন, যিনি আর কি কমেন্ট করলেন এর ওপরে যে আপনি কেন ঝামেলা করতে এসছেন, এটা হতেই পারে, অ্যাক্সিডেন্টটা হতেই পারে বা লাগতেই পারে, কারোর ভুল হয়ে যেতেই পারে, এখন যদি ট্রেন চালিয়ে দিত আপনি কি কোনো, কোনো কিছু বলতে পারতেন, এখন যদি প্লেন পড়েই যেত আপনার গায়ে আপনি কি কোনো কিছু বলতে পারতেন, এই যে এই ধরনের কিছু কথাটা রাখলো। এখানে কোন ভুলটা ছিল দেখো, ফার্স্ট অফ অল এটা হচ্ছে যেখানে তোমার দোষ নয় সেখানে তুমি নিজেই নিজের ঝামেলাটাকে নিয়ে আসছো, নিজের ঘাড়ে তুলছো, হ্যাঁ, খাল কেটে কুমির আনার মতন একটা কাজ করছো। দ্বিতীয়ত হচ্ছে পুরো ঘটনাটাকে না বুঝে বিবৃত দেওয়া। এটা আজকাল প্রত্যেকেই করে। সোশ্যাল মিডিয়া আসার পরে লোকে থার্টি সেকেন্ডের রিল দেখে এবং এত বড় একটা কথা বলে দেয় কারোর কোনো, কোনো ব্যক্তির উপরে, কোনো ব্যক্তির চরিত্রের উপরে, কোনো ব্যক্তির জীবনের উপরে বা কারোর লাইফস্টাইলের উপরে, which is really wrong. তো you have to be more conscious about whatever you are saying, right? কারণ আমরা যখন কোনো কিছু বলি, সামনের জন কিন্তু অবশ্যই এটা ভাবে যে আমি কিছু ভেবেই বলছি, আর উইদাউট the working brain আমরা কোনো কিছু বলি না, রাইট? তাহলে আমরা যদি চাইছি যে কোনো ঝামেলাটাকে মেটাবো, তাহলে আমাদেরকে সঠিক মন্তব্য করা উচিত ফার্স্ট। আমাদেরকে সেই ঘটনাটার বিশ্লেষণ সঠিকভাবে করে তবেই কোনো কিছু মন্তব্য করা উচিত। কারণ এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কিন্তু প্রত্যেকেরই কথার একটা এমন দাম আছে সোশ্যাল মিডিয়া স্পেসিফিক্যালি এবং ডেলি লাইফেও, যে আমরা যদি একটা কোনো ভুল কথা বলি, যেটা কোনো উস্কানিমূলক কথা, সেটার কিন্তু অনেক বড় সড়ো একটা প্রভাব ফেলতে পারে ওই পুরো ঘটনাটার উপরে। এখানে কি হতে পারতো, যেটা হয়নি, সেটা হচ্ছে যে ওই লোকটা যে দোষ করেছে, যে গাড়ি চালক, সে কিন্তু সাহস পেয়ে যেতে পারতো এবং অতিরিক্ত সাহস পেয়ে সে বুঝতে পারছে যে আমার আশেপাশের লোক আমাকে সাপোর্ট করছে, ভেবে কিন্তু সে বেরিয়ে যেতে পারতো। আর যে ভিকটিম রয়েছে সে কিন্তু ওখানেই পড়ে থাকতো বা দাঁড়িয়ে থাকতো, যেটা খুব খারাপ হতো। তো আমি বলবো না যে এটার কোনো সঠিক নির্যাস বেরিয়েছে, ঝামেলাটা ঠিকঠাকভাবে মিটেছে, ঝামেলাটা ঠিকঠাকভাবে মেটানো আরও অন্যরকমভাবে হতো। বাট যেটা বলতে চাইছি যে এটা অযথা কমেন্ট করা যেটা উচিত নয়, এবং আমাদের শেখা উচিত সেই সেই মহাপুরুষদের, ওই জন্য বলে মহাপুরুষদের জীবনী পড়া উচিত, তাদের কি বক্তব্য ছিল, তাদের তাদের জীবনে হয়ে থাকা কিছু ঘটনার পরিপ্রেক্ষিতে তারা কি বলেছে, হ্যাঁ, বা তারা যেই সময়কালীনে জন্মেছিল বা ছিলেন তখন যদি কোনো বিশেষ বিশেষ কোনো ঘটনা হয়ে থাকে এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এনারা ওই ঘটনার ওপর কি মন্তব্য করেছেন সেটা শোনা, বোঝাটা অনেক দরকার। তবে আমরা আমাদের, কারণ আমরা তো সবাই বড় কেউ কিছু কেউ কেটা নই, কিন্তু আমরা এখান থেকে শিখতে পারবো যে কখন কোনটা কি করা উচিত, বলা উচিত, এবং আমার কথাটার উপরে কতটা গুরুত্ব থাকতে পারে এবং বা আমার কি করণীয়।
তো এখানে অনেক ছেলেপুলেরা ছিল যারা এই যে যেই লোকটার আর কি লেগেছে, আহত যিনি, তার বাড়িটা কাছে বলে তার ছেলেপুলেরা এসছে তাকে ধরার জন্য। তারা যথারীতি বুঝতে পারলাম, আমিও তাকে কোনোদিনও দেখিনি, অনেকে আমাকেও চেনে না পাড়ায়, because of আমরা বেরোই না, আমি বেরোই না বিশেষত, আমার আমি বা আমার ভাই আমরা নিজেদের পড়াশোনার মধ্যে থাকি বা আমার নিজেদের কাজের মধ্যে থাকি, তো পাড়ায় খুব একটা বেশি মেলামেশা অতটা হয় না। যারা চেনেন পুরোনো লোকেরা হিসাবে যে না অমুকের ছেলে মেয়ে, তারা চিনবেন, নতুন কেউ চিনবে না, সেরকম নতুন মানুষদের আমরা চিনবো না। তো আমি ওটাই বলছি যে তিনিও মধ্যবয়স্ক না, মানে প্রায় ভালোই বয়স আছে তার, হয় সিক্সটি হয়তো হয়নি, এটা হচ্ছে ব্যাপার, তার আগে ফিফটি সামথিং হবে। তো ওই ওনার কথা বলছি, মানে সেই ব্যক্তি, আহত ব্যক্তির বাড়ির লোকেরা যদি দূরে থাকতেন তাহলে আমাদের কি করণীয় ছিল? আমাদের আশেপাশে যে ইউথ যারা এই মন্তব্যটা করছেন, হতেই পারে, ফার্স্ট অফ অল তাকে জিজ্ঞাসা করা আপনার কতটা লেগেছে, রাইট, বা কি হয়েছে, পুরো তার কথাটা বোঝা, ঘটনাটা বোঝা। তুমি বোঝোনি, তুমি দেখোনি ঘটনাটা, তার আগে মন্তব্য কেন করছো শুধু এইটা দেখে যে সামনের জন যে ভুল করেছে সে আমার পাড়ার লোক এবং চেনাশোনা লোক? না, চেনাশোনা লোকও ভুল করতে পারে, রাইট? তাই you have to be really conscious. এখন এই মুহূর্তে দাঁড়িয়ে তো আরো বিশেষত কাউকে অন্ধভাবে বিশ্বাস করো না, আগে বোঝো জিনিসটা কি হয়েছে, তারপরে নিজের থেকে সেটার উপরে অ্যানালাইজ করে কোনো মন্তব্য দাও, রাইট? তো এটা তার ভুল, যেটা এখন বর্তমানে কিন্তু দাঁড়িয়ে অ্যানালাইজ করা উচিত যে না, এরকম কোনো কথা বলা উচিত নয়। আমরা আগে বুঝবো যে ভিকটিম, তাকে হেল্প করবো, এবং যে ভুল করেছে তার দিকটাও বুঝে আমাকে ওকে কোনো রকম একটা মিডল গ্রাউন্ডে আসতে হবে, নয়তো এনাকে কোনো রকমভাবে তাকে তুলে একটু ডাক্তারখানায় নিয়ে যাবো, তার যদি লেগে থাকে তাহলে দেখিয়ে নিল, তবে তো হবে জিনিসটা যে না, লোকটার ভুল হয়েছে, সে জেনে শুনে করেনি। আমি কাউকে মেরে দিলাম, মেরে দিয়ে বললাম তোর এখানে লেগেছে, এনে পাঁচ টাকার মলম লাগিয়ে দিলি, এবং সেটা মারার পরে তার কোনো ভেতরে অন্তর্নিহিত কোনো ব্যথা ব্যথা হলো কিনা, যেমন হাঁটুতে লেগেছে হয়তো লিগামেন্টও ছিঁড়ে যেতে পারে, আমরা জানি না, বাইরে থেকে লিগামেন্ট ছিঁড়ে গেলে বোঝা যায় না, আনলেস অ্যান্ড আনটিল তুমি এমআরআই করছো। তো এরকম, আর যারা গাড়ি চালক তারা তো আরো বিশেষত জানবে, এই বিষয়গুলো নিয়ে অবগত। তো এটাই বলছিলাম যে হুটহাট করে এরকম মন্তব্য না করে আমাদের কিন্তু সহানুভূতিশীল হওয়া দরকার প্রত্যেকের প্রতি। যেমন যদি এখন কেউ শুরু করে দেয় ড্রাইভারের প্রতি সহানুভূতিশীল হওয়া, তাহলে হবে না, দুদিকটাই আমাকে দেখতে হবে। কারণ আমরা আমরা কেউই চাইছিলাম না যে ইভেন্টটা হোক, এরকম ধরনের ঘটনাটা হোক, ইনসিডেন্টটা হোক, সরি ইভেন্ট না, এটা একটা ব্যাপার। এবং এবার চতুর্থ, যে আমাদের বাড়ির লোকেরা যারা গেল, বাপি বা জেঠু যারা ছিল, তারা গিয়ে যে বললো, মিডল গ্রাউন্ডে আনার চেষ্টা করলো, এরকমও কিছু লোকেদের দরকার পড়ে পড়ে যারা দুটো দিকই বুঝবে, বুঝে গিয়ে দুজনকেই হেল্প করতে পারবে। কারণ এই মুহূর্তে সবাই ঝামেলা বাড়ানোর জন্য অনেক কিছু করে, ঝামেলা কমানোর জন্য করে না। আর এই যে মানুষগুলো মহাপুরুষদের কথা বলছিলাম, যেমন কালকেই যার জন্ম ছিল স্বামী বিবেকানন্দ, সে কিন্তু সবসময় ভাবতেন যে জীবের সেবা করে যেই জন সেই জন সেবিচ্ছে সেবিছে ঈশ্বর। হ্যাঁ, মানে জীব সেবাই হচ্ছে শিব সেবা একটা ব্যাপার। আমি ঘরে বসে রাম রাম করলে হবে না, শিব শিব করলে হবে না, আল্লাহ আল্লাহ করলে হবে না, বা গড গড করলে হবে না, আমাকে আলটিমেটলি গ্রাউন্ডে কাজ করতে হবে। বা এই যে একটা মানে মিডল, যেমন আমি বললাম যে এই ঝামেলাটার মধ্যেও আমাদের যে কতটা ঝামেলাটাকে থামানোর জন্য কি করতে পারতাম আমি, এই একটা ছোট ঝামেলা থেকে অনেক কিছু হয়ে যেতে পারতো। আমি অন্যদিকের কথাটা বলি, কোনো একটা অন্য জায়গায় যদি এটা দুটো ডিফারেন্ট ডিফারেন্ট কমিউনিটির কোনো লোক হতো, এই একটা ছোট ঝামেলা থেকে বিশাল বড় বড় দাঙ্গা হতে দেখেছি আমরা, রাইট? এবং খুব খারাপ জিনিস নিয়েছে। তো এইখানে দাঁড়িয়ে এই মুহূর্তে বা বলবো এই সময় যেখানে ছোট ছোট জিনিসের জিনিস বা ছোট ছোট ঝামেলা মানুষদের মধ্যে অতিরিক্ত বড় বড় আক্রোশ তৈরি করে নেয় দেয় এবং আশেপাশের লোকেরা সেই আগুনের মধ্যে হাত সেঁকা শুরু করে, সেখানে এইরকম অনেক মানুষের দরকার আছে যারা ঝামেলাটাকে সামলানোর চেষ্টা করবে, কমানোর চেষ্টা করবে এবং লোকহিতে যেটা দরকার সেটা করার চেষ্টা করবে। তা এটাই বলতে চাইছিলাম। এরকম প্রত্যেক দিনে যদি কোনো কোনো ঘটনা হয় বা আমি শুনি, সেটা নিয়ে অবশ্যই বলবো এবং আলোচনা করবো তোমাদের সাথে। তোমরা যারা শুনছো, আশা করবো যে তারা প্রত্যেকজন জানো বা অবশ্যই জীবনের জীবন তোমাদেরকে শিখিয়ে দিচ্ছে যে আসলে ছোট ছোট জিনিসগুলো এত বড় নয় যতটা বড় আমরা ভেবে ঝামেলাগুলো করি, রাইট? আর জীবনের থেকে অনেক বেশি বড়, জীবনে প্রত্যেকের অনেক কিছু করার আছে ভালো সময় প্রত্যেকের জন্য আনার জন্য, আর আমাদের কিন্তু অনেক কাজ বাকি, তাই এটা বলেই আমি আজকে শেষ করব যে বি সেফ, নিজে সেফ থেকো, এরকম ঘটনা হলে বুদ্ধি নিয়ে কাজ করো, বা অ্যাটলিস্ট যদি সামনে ঝামেলার মধ্যে নাও পড়তে হয় কাউকে একটু ভালো সাজেশন দাও, দেখ এটা এরকম এরকম হচ্ছে না, আমি এটা দেখেছি এবং আমার মনে হয় না এইটা এরকমভাবেও সলভ করা যেতে পারে, একটুখানি ট্রাই করে দেখ। যদি আপনার মনে হচ্ছে যে আপনি পড়তে পারবেন না সেই ঝামেলায়, that's right, এরকমভাবেও আমরা করতে পারি, রাইট? আর যদি চেনাশোনাই কেউ হয়ে থাকে, যদি সেই দাদাটা যেই দাদাটা বলছিল যে আমাদের পাড়ার লোক তো ওই জন্য আমি সাপোর্ট করতে গেলাম, নো, পাড়ার লোক হলে যদি পাড়ার লোকটার ভুল হয়ে থাকে তাকে বলো দেখ কাকা তোমার ভুল হয়েছে, প্লিজ এটা ইয়ে করে নাও, কোনো অসুবিধা নেই, আমরা আছি, কিন্তু তুমি এটাকে কাউ মানে ফার্স্টে অ্যাড্রেস করো যে তোমার ভুল হয়েছে, এবং চলো যদি খুব লেগে থাকে ওনাকে নিয়ে চলো, গাড়িতেই তো আছে, তাহলে গাড়িতে করে নিয়ে চলো। ওই লোকটাও ভাববে যে না, ইনি ভুল মানে ইচ্ছা করে করেনি ফার্স্ট অফ অল, আর ইনি নিজের ভুলটা মানতে শিখেছেন। একজন যদি তুমি তুমি ভুল করেছো এবং অফকোর্স এগুলো ভুল, এগুলোকে বলে ভুল যদি সত্যি ভুল হয়ে থাকে তো। কেউ জেনে শুনে মারছে, জেনে শুনে কারোর সাথে খারাপ কাজ করে যাচ্ছে, পরে বলছে ভুল হয়েছে। মানুষ প্রত্যেকে এতটা বুদ্ধিমান, হ্যাঁ, লাইক কোনো নারীর ওপরে নির্যাতন হচ্ছে এবং পরে বলছে ভুল করেছি, সেগুলো কখনোই মেনে নেওয়া যায় না, সেগুলোর জন্য শাস্তি আছে। কিন্তু এটার কথা বললাম, এই পার্টিকুলার সিচুয়েশনের কথা বলছি, এই পার্টিকুলার সিচুয়েশনে কিন্তু আমার মনে হয় যে ভেবে চিন্তে কাজ করা উচিত ছিল, আর নিজের ভুল মেনে তার যে আহত ব্যক্তি তাকে সাহায্য করা উচিত ছিল। আর সবার আগে তো জোরে গাড়ি চালানোই উচিত নয় স্পেসিফিক পাড়ার রাস্তাগুলোতে। এটাই বলতে চাইছিলাম। তো আমি শেষ করছি লাইভটা এখানে। আশা করবো তোমরা সবাই প্রত্যেক দিন চেষ্টা করছো নিজেদের দিনটাকে বেটার করার, এবং আমিও চেষ্টা করছি নিজেদের দিনটাকে বেটার করার, কাউকে কোনো রকমভাবে ক্ষতি না করে এবং নিজের ভালো করতে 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 অবশ্যই নিজের ভালো করার চেষ্টা করো, কারণ ভগবান তারই হেল্প করে যে নিজের হেল্প করতে জানে। তো অফকোর্স নিজেকে হেল্প করার জন্য কাজ তো করতেই হবে, নিজেকে বেটার করার জন্য নিজের ওপরে কাজ তো করতেই হবে। আরেকটা জিনিস যেটা বলতে চাইছিলাম যে বি সেফ, নিজেকে সেফ রাখো, সুস্থ থাকো, সবল থাকো, প্রত্যেক দিন নিজেকে উন্নত আগের দিনের থেকে উন্নত করার চেষ্টা করো, আর নিজের আশেপাশে একটা সেফ সেফ প্লেস বা সেফ বলয় তৈরি করার চেষ্টা করো, যাতে লোকে ভরসা করে যে না, লাইক আমার না পাশে সুপর্ণা আছে তো আমি এই দিকটা অন্তত সেফ, ও আমাকে এখানটা ব্যাক আপ করে নিতে পারবে, রাইট? তবেই তো লাইক আমার আশেপাশের লোকেরা যদি আমার পাশে থেকে আমার ওপর ভরসাই না করতে পারে তাহলে কিসের আমি, রাইট? সেরকমই চেষ্টা করো সেফ থাকার এবং নিজের আশেপাশে এমন কোনো এমন একটা সেফ বলয় বা সার্কেল সৃষ্টি করার যেটা তোমার প্রিয়জনদের বলো, তোমার চেনাশোনা লোকেদের বলো বা যে কোনো অচেনা লোকের বলো, মনে ভরসা যোগায় যে আমি সেফ আছি। এবং যদি প্রত্যেকে আমরা প্রত্যেকে এরকম কাজটা করি তাহলে আমাদের মানে জায়গাটা বেটার প্লেস হয়ে যাবে। যেমন একটা সময় আমি জানতাম আমি জানতাম যে আমাদের যে পাড়াটা সেটা একটা আদর্শ পাড়া, যেটা এখন বুঝতে পারি যে নয়, রাইট? এটাই ছিল। টাটা সবাইকে, thank you, that's it for today. আসছি অন্যদিন অন্য কোনো কথা নিয়ে।